আসসালামু আলাইকুম। আজকে একটা খবর পড়ে খুবই অবাক লাগতেছে আমার, মানে যার কারণে আমি নিজেই খুব মানে অবাক হয়েছি এবং বেশ হতভম্ব হয়ে গেছি যে নেইমারের ক্লাব ছাড়ার গুঞ্জন তো অনেকদিন ধরেই আছে, কিন্তু neymar নিজেই সেখানে ঘোষণা করতেছেন তিনি সৌদি আরবে থাকতে চান, আল হিলালের সাথেই থাকতে চান। কিন্তু রিসেন্টলি এই খবরটা বেশি চাউর হয়েছে যে neymar দল ছাড়ছেন। এটা চাউর হওয়ার পেছনে মূল কারণ হচ্ছে এক বছর ইনজুরি থেকে ভোগার পরও আল হিলালের হয়ে মাত্র দুইটা ম্যাচে কিছু সময় নামতে পারছিলেন, তারপর আবার ইনজুরির জন্য ছিটকে গেছেন। তো স্বভাবতই আল হিলাল চাইতেই পারে যে তাকে ছেড়ে দিব, এটা চাইতেই পারে, কিন্তু এখন পর্যন্ত আল হিলালের অফিসিয়াল কোনো স্টেটমেন্ট নাই, নেইমারের কোনো স্টেটমেন্ট নাই, বরং তারা একসাথে থাকতে আগ্রহী। কিন্তু ইন the mean time যেই খবরটা ছড়িয়েছে যে উনি সান্তোসে যাচ্ছেন বা পালমেইরাসে যাচ্ছেন, এরকম একটা খবর। তো আজকে পালমেইরাসের যিনি প্রেসিডেন্ট উনি একটা মানে স্টেটমেন্ট করছেন। আমার কাছে মনে হয়েছে নেইমারের জন্য এই স্টেটমেন্টটা আসলেই কতটুকু যুক্তিযুক্ত হয়েছে। মানে পালমেইরাসের প্রেসিডেন্ট বলতে চাচ্ছেন যে আমরা এটা কোনো মেডিকেল বোর্ড না, মেডিকেল একাডেমি না যেখানে সে neymar সুস্থ হবেন। আমরা এমন একটা খেলোয়াড়কে কিনতে চাই যিনি কালকে থেকে খেলতে পারবেন যদি কোচ তাকে চিন্তা করে। এটা নেইমারের জন্য যে কতটা লজ্জা, কতটা অপমানের, ব্রাজিল ভক্তরা তো বুঝতে পারতেছেনই, এবং আমরা যারা ফুটবল দেখি আমরাও সেটা খুব ভালোভাবে বুঝতে পারছি। আমি ব্যক্তিগতভাবে খুবই অখুশি এই এই ডায়লগটার জন্য। উনি এভাবে না বলে সরাসরি একটু না বলে একটু অন্যভাবে বলতেই পারতেন। neymar কি এতটুকু সম্মান আশা করেন না? তারপরে পালমেইরাস ব্রাজিলের টিম, আর neymar তো সেই লোক যে সান্তোস থেকে তার দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েই তো বার্সেলোনাতে গেছিল, বার্সেলোনা থেকে পিএসজি, এইভাবেই তো উনি তার জীবনের অনেক কিছু অর্জন করেছেন। আমি নেইমারের ক্লাব ক্যারিয়ারটাকে যদি একটু আলাদা করে ফেলি, যদি জাতীয় দল নিয়ে আলাপ করি, neymar ছাড়া লাস্ট যে তেরোটা ম্যাচ এই বছর ব্রাজিল খেলছে তার মধ্যে নয়টাতেই হারছে, চারটাতে জিতছে। তার মানে নেইমারের অভাব কতটা স্পষ্ট এটা আপনারা বুঝতে পারতেছেন। এইবার যদি আমি এর আগের বিশ্বকাপ বাছাই বলি, এর আগের বিশ্বকাপ বাছাই neymar আটটা গোল করছিল, আটটা অ্যাসিস্ট করছিল, এবং দুই হাজার দশ পরবর্তী সময়ে যেই নেইমারকে আমরা ব্রাজিল জাতীয় দলে দেখছি তার মধ্যে দুইশো পঁয়ষট্টিটা গোলের মধ্যে একশো আটত্রিশটা গোলে neymar করছে, এবং তার ব্রাজিলের জেতার পেছনে তার অবদান আছে সিক্সটি প্লাস পার্সেন্ট। তার মানে ব্রাজিলবিহীন সরি নেইমারবিহীন ব্রাজিল কতটা অসহায় এটা আপনারা খেলা দেখলেই বুঝতে পারছেন এবং টের পাচ্ছেন। এবং আমি আমার অনেক ভিডিওতে বলছি neymar থাকা আর না থাকা অনেক তফাৎ করে, এবং neymar যদি চলে আসে ব্রাজিল দলকে আপনি এই রূপে দেখতে পাবেন না, ব্রাজিল একটু অন্যরকম দল হয়ে যাবে। কিন্তু ওই যে চিরচারিত নেইমারের যে ইনজুরি ঝুঁকি, ইনজুরি প্রবণতা, সেই জিনিসটা থেকে তো neymar বেরোতে পারতেছে না। neymar যখন বেরোতে পারতেছে না, ব্রাজিল তাকে পাচ্ছে না, ক্লাব তাকে পাচ্ছে না, কিন্তু এই যে একটা এই যে একটা মানে রাজকুমার, আমি বলবো ফুটবলের রাজকুমার, যিনি অনাকাঙ্ক্ষিতভাবেই অনাকাঙ্ক্ষিতভাবেই রাজকুমার হতে পারেননি। কিন্তু আমরা যারা একটু ফুটবল দেখি, ফুটবল বুঝি, শুধু ব্রাজিলের ফ্যান কেন বলছি, আর্জেন্টিনা, জার্মানি, যে কোনো ফ্যানকেই বলবো যে নেইমারের খেলা দেখে অবাক হননি, মুগ্ধ হননি, এমন কি পাওয়া যাবে? পাওয়া যাবে না। সেই লোকটাকে পালমেইরাস যখন এইভাবে অপমান করে, বিষয়টা আমার কাছে খুব দৃষ্টিকটু মনে হয়। নেইমারের বয়স কত? নেইমারের বয়স থার্টি থ্রি, থার্টি ফোর। সেই বয়সে খেলোয়াড় কি এখন খেলতেছে না? প্রচুর খেলোয়াড় খেলতেছে। রোনালদো চল্লিশ বছর বয়সে বাইসাইকেল গিয়ে গোল করতেছে। সেই নেইমারকে কি আমরা একটু পরিপূর্ণ সম্মান দিতে পারতাম না? অ্যাটলিস্ট এই স্টেটমেন্টটা আমার কাছে মনে হয় খুবই জঘন্য স্টেটমেন্ট। এবং neymar তার স্বরূপে ফিরবে আমি এটুকু বিশ্বাস করি, এবং আমার কাছে মনে হয় ব্রাজিল জাতীয় দলে সে যখন ফিরবে, অতীতে সমস্ত রেকর্ড ভেঙে চুরে গুঁড়ো গুঁড়ো করে দিবে। কারণ নেইমারের সেই ক্ষুধাটা আমি নেইমারের চেহারাতে স্পষ্ট দেখতে পাই, এবং নেইমারের যে সাক্ষাৎকারটা লাস্ট দেখলাম ওখানেও সেই ক্ষুধাটা একদম স্পষ্ট। যাই হোক, নেইমারের জন্য শুভকামনা। এবার আমি লাস্টলি একটু বাংলাদেশ ফুটবল নিয়ে একটু কথা বলতে চাই। বাংলাদেশ ফুটবলে দেখলাম মালদ্বীপের সাথে প্রথম ম্যাচ হারার পরে কালকে ম্যাচে দুই একে বাংলাদেশ জিতলো। পিছিয়ে পড়ে দুই গোল করে জেতা, এটা সবসময় যে কোনো দলের বিপক্ষে বা বিপক্ষে this is an absolute moment. এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে বাংলাদেশে কালকে অনেকগুলো ম্যাচ, অনেকগুলো গোলে জেতা উচিত ছিল, সেই জিনিসটা করতে পারে নাই। বাট জনি যে গোলটা করছে, ইট ওয়াজ জাস্ট ফ্যান্টাস্টিক। আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশের খেলোয়াড় হয়তো ইউরোপিয়ান লিগগুলো খুব ভালোভাবে ফলো করতেছে, তারা চেষ্টা করতেছে। আমি বারবার বলি, বাংলাদেশ খেলোয়াড়দের স্কিলের যতটুকু অভাব, তার চেয়ে বেশি অভাব হচ্ছে স্ট্যামিনার। এই স্ট্যামিনার দিকে কতটুকু জোর দিতে পারবে বাংলাদেশ ফুটবল ফেডারেশন, এটাও একটা দেখার বিষয়। তারপর কালকের ম্যাচটা নিয়ে আমি উচ্ছ্বসিত। আমার কাছে মনে হয় বছরের শেষটা ভালোই হইল। এখন পরবর্তী প্রশ্ন হচ্ছে, হাভিয়ার কাবরেরা তো লাস্ট ম্যাচ ছিল, উনি কি থাকবেন নাকি হচ্ছে যে প্রমিলা দলের যে কোচ ওনাকে নিয়ে আসা হবে, মানে কি নতুন কোনো কোচ নিয়ে আসা হবে? এই ব্যাপারটা একটু খুব সুন্দরভাবে করা উচিত, কারণ বাংলাদেশ দলে এখন ভালো একটা কোচ দরকার। এর সাথে একটা নিউজ দেখলাম, শ্রীলঙ্কার জাতীয় দলে দেখলাম প্রচুর বিদেশি বংশোদ্ভূত খেলোয়াড়কে নিয়ে এসে তারা ইন্দোনেশিয়াকে হারাই দিছে। ভাই, ভাবা যাচ্ছে ইন্দোনেশিয়াকে হারাই দিছে? তো বাংলাদেশ কেন বারবার এই বিদেশি খেলোয়াড়দের আনার ব্যাপারে এতটা অনীহা কেন, সেই জিনিসটা প্রশ্ন আমি সবসময় রাখতেছি এবং এখনও রাখতেছি। এবং আমি আমি জানতে চাই, আমি বুঝতে চাই যে বাংলাদেশ ফুটবল ফেডারেশন তাদেরকে ডেফিনেটলি খুব দ্রুত জাতীয় দলে নিয়ে আসবে এবং জাতীয় দলটাকে দুর্দান্তভাবে সাজাবে। বাংলাদেশ জাতীয় ফুটবল দলের জন্য শুভকামনা এটুকুই করতে পারি যে নতুন হামজা টামজা যারা আছে এরা আসুক এবং বাংলাদেশ জাতীয় দল দুর্দান্ত ফুটবল খেলুক, দুর্দান্তভাবে ঘুরে দাঁড়াক, র্যাঙ্কিং উন্নতি করুক। আর নেইমারের জন্য একটা জিনিস শুধু বলার আছে, neymar আর কেউ না জানুক, আর কেউ না বুঝুক, আমরা যারা একটু ফুটবল দেখি বুঝি, আমরা জানি আপনি কি। আপনি আপনার পথে এগিয়ে যান, সুস্থ হন, আপনার সুন্দর দিন দেখার প্রতীক্ষায় রইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।